সাবেক স্কুল ছাত্রদল আলী আজম স্কুল ছাত্রদল সাধারণ সম্পাদক, সাবেক ফেনী জেলা ছাত্রদলের সম্মানিত সদস্য, সাবেক দরবারপুর ইউনিয়ন যুবদলের বিনা প্রতিদ্বন্দ্বিতার সাধারণ সম্পাদক, বর্তমান ফুলগাজী উপজেলা আহ্বায়ক কমিটির যুবদলের সিনিয়র সদস্য রতন মুক্তার। তখন আমি সিনিয়র সদস্য নেই, যেহেতু আমার প্রাণপ্রিয় দল Bangladesh জাতীয়তাবাদী যুবদলের থেকে আমাকে বহিষ্কার করেছে। আজকে সব আনন্দের সহিত বলতেছি, দীর্ঘ 33টা বছর আমি এই আন্দোলন সংগ্রাম করেছি, ছাত্রদল করেছি, যুবদল করেছি, মার খেয়েছি, জেল খেটেছি, ডান্ডা বেড়ে টেনেছি, ক্ষত বিক্ষত হয়েছি, কখনো দলের সাথে বেইমানি করি নাই, কখনো একরামের সাথে আতাত করে নাই, কখনো হারুমন্দারের সাথে আতাত করে নাই, কখনো মাটির ব্যবসা করে নাই, কখনো চাঁদাবাজি করি নাই। আমি গরিবের সন্তান, আমি দলকে ভালোবাসি। আমার নেত্রী ফেনী এক আসনের চারবারের এমপি, এশিয়া 100 কোটি মেহনতি মানুষের নেত্রী, যাকে আমি মা সম্বোধন করি, আমার মা, সে দেশনেত্রী বেগম Khaleda zia র উত্তরসূরি ছিলাম। আমার প্রতি অনুতে শিরাতে রক্তে, আমার মাংসে, আমার জবানে, আমার নিঃশ্বাসে বিশ্বাসে, আমার প্রাণপ্রিয় দল বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে আমি ভালোবাসতাম, তাই আমি বিএনপি করি। আজকে আমি দুঃখের সাথে বলতেছি, আমাকে নাকি দল থেকে বহিষ্কার করেছে। কি জন্য করেছে, কেন করেছে আমি তো জানি না। আমাকে তো কারণ দর্শান নোটিশ দিতে পারতো, আমাকে জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ আমাকে ডাকতে পারতো, সেখানে বলতে পারতো, এই রতন মুক্তার তোর কি হয়েছে, দল কি তোর আব্বার? দল তো কারো আব্বার না, দল হলো এ দেশের মেহনতি মানুষের, সবার সবার সবার, সবাই দল করতে পারবে। এটাই হলো আমার নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এদেশের রেডিও টেলিভিশনে যিনি সাহিত্য, এদেশের স্বাধীনতা যিনি ঘোষক দিয়েছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমার নেতাকে আমি সালাম। আমি তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক Tareq Rahman এর উদ্দেশ্যে আমি বলতেছি, এইভাবে দলে নির্যাতিত নেতাকে অবহেলিত করলে দল কোথায় যায় দাঁড়াবে? আপনি একটা কথা বলেছিলেন, মিছিলের শেষ ছেলেটিকে আপনি মূল্যায়ন করবে। আজকে আমি আন্দোলন সংগ্রামে আমি কয়েকবার মার খেয়েছি। আমার যুবদল ফুলগাজী উপজেলা যুবদলের প্রেসিডেন্ট জনাব ফরিদ আহমদ ভুঁইয়াকে যখন পেট্রোল পাম্পে আক্রমণ করেছিল, তখন আমি আমার ফিট পেতেছিলাম, আমার শরীরে অজস্র বাড়ি। যখন আমরা হাসপাতালে অবস্থান করেছিলাম ফুলগাজী থানা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে, ফুলগাজী থানা বিএনপির আহ্বায়ক ফখরুল স্বপন, সদস্য সচিব আবু হোসেন, সিনিয়র যুব আহ্বায়ক গোলাপ রসুল মজুমদার, তারাও ভিতরে ছিলেন। সবাই ওয়ালটকে পালিয়ে গেছে। আমি লজ্জায় তাদের শর্মে আমি ওয়ালটকে পালা নাই। ওই দিন আমাকে আওয়ামী বাকশালীরা নির্মমভাবে পিঠে আঘাত করেছে।
তা তো আমার কোনো দুঃখ নাই। আজকে সবচেয়ে বড় দুঃখ, আমি যখন দরবারপুর ইউনিয়নের চেয়ারম্যানের প্রার্থী হব এই অবস্থা দিয়েছি, আগে আমার চেয়ে ভালো কেউ নাই, এখন আমার চেয়ে খারাপ কেউ নাই। আমি মাদক ব্যবসা করি না, আমি বেলেগ করি না, আমি চান্দাবাজি করি না, আমি টেন্ডারবাজি করি না, আমি জোর করে কারো কাছ থেকে নিয়ে খাই না। আমার কাছে থাকলে আমি খাই, নাহলে আমি উপাস থাকি। আমি নীতি, আমার সততা, আমার সাহস, এই তিনটে হলো আমার জীবনের সবচেয়ে বড় পুঁজি। আমি জননেতা ফেনী এক আসনের সমন্বয়ক, ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম মজনু ভাইয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, কোন উদ্দেশ্যে আমাকে বহিষ্কার করেছে? কোন উদ্দেশ্যে আমাকে বহিষ্কার করেছে? 33 বছর একটা বোঝা কাঁধে ছিল, আজকে আমি বোঝা মুক্ত, আজকে আমি বোঝা মুক্ত। তো আমার নিঃশ্বাসে বিশ্বাসে Bangladesh জাতীয়তাবাদী দল আমি করি, করব ইনশাল্লাহ। সামনে আগামী সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম Khaleda zia কে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন, জয়যুক্ত করুন। তারুণ্যের অহংকার Tareq Rahman জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফেনী এক আসনের সমন্বয়ক জননেতা রফিকুল ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ফেনী জেলা যুব দলের সম্মানিত সদস্য সচিব জনাব মহিমুল্লাহ চৌধুরী বরাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।